Hey friends, welcome back to my channel. So guys, আজকে যাব আমার পিসির বাড়ি বিরাবো। তো এখন বাজে 8:30, এখন আমাদের রওনা দিব আমরা। তো সারা দিন কি করলাম ওখানে মেলা বসছে, এই জন্য যাব। তো তোমরা দেখতে থাকো।
সো গাইজ, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের যাওয়ার কথা ছিল 8টায়, বাট আমরা 9টায় রওনা দিয়েছি। আর এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, কারণ যদি আমি স্পিড না বাড়াই তাহলে এটা খুবই লেন্থি হয়ে যায়। তো তাই আমি একটু স্পিডটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম 9টায়, যেতে যেতে 10:30 বেজেছিল। তো ওইখানে যাওয়ার পথে মানে অনেক পুকুর, মাঠ, খোলা মাঠ, অনেক কিছু সুন্দর সুন্দর, আর দুই পাশে একটু জঙ্গল টাইপের ছিল আর কি। তো মানে দেখতে এতটাই সুন্দর, তো মানে বুঝতেই পারতেছো। আর এত পরিমাণ হাওয়া ছিল, মানে ফোনও উড়ে যাচ্ছিল, মানে ফোনকে উড়িয়ে নিয়ে যাবে এরকম পরিমাণে হাওয়া ছিল যাওয়ার সময় কি আসার সময়। তো এই দেখো মানে জল, মানে দেখলেই মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই, দেখলেই মন খুশি হয়ে যায় এরকম দৃশ্য। গাইস এই দেখো মানে ব্রিজের নিচে জলাশয়, যেটা আমি বলছিলাম খোলা মাঠ। তো আমরা দুটো সিএনজি নিয়েছিলাম, একটার মধ্যে আমার মামাতো ভাই, আমি, আমার মাসি আর আমার মা, আমরা চারজন গেছিলাম। আর আরেকটার মধ্যে আমার বাবা, আমার দুই দিদিমা আর হচ্ছে আমার মামি গিয়েছিল। আর আমার মামা তো ওই যে ওর ছোট্ট বোনটা, তো ও তো কোলেই বসবে, এটা তেমন কিছু না। এই দেখো খোলা মাঠ, মানে দেখলেই মন খুশি হয়ে যায় এরকম। আর 1.5 ঘন্টার রাস্তা, বুঝতেই পারতেছো, সরি। তো ওইখানে যেতে যেতে 1.5 ঘন্টা লাগছে। আর ওইখানে যেহেতু বলছি আমার পিসির বাসা, তো এই দেখো আবার আরেকটু পুকুর, মানে কী বলবো, একটু পর যেতে না যেতে এরকম। তো।
1.5 ঘন্টার রাস্তার পর পিসির বাড়ি আসলাম। তো এইখানে গেট করা ছিল, বাট তালা মারা ছিল। আমার বাবা ওইটাই বলতেছে, পিছন দিয়ে ঢুকছি আমরা, ঢুকেছি আর কি, শুনেই নাও। তো যাই হোক, আমরা ওইখানে গিয়ে অনেক মজা করেছি, যদিও আমি ক্লিপ নিতে পারি, বুঝতেই পারছো মজার মধ্যে মেতে গেলে যা হয় আর কি। এখানে আমার আরও অন্যান্য পিসিমণিরা সবাই এসেছিলো। তো আমরা যাওয়ার পরে বসেছিলাম, মানে কোনো কাজ টাজ নেই, বুঝতেই তো পারছো পিসির বাড়িতে গেলে কি আর কাজ থাকে, আমিও পাগল হয়ে গেছি। মানে দেখে নাও আমাদের পিসির বাড়িরও ছাদের ট্যুর দিয়ে নিই। আর তো ওইখানে গিয়ে ছাদটাও মোটামুটি বড়ই ছিল, অনেক গাছ ছিল, গাছের আম মানে ঝুলে ঝুলে ছিল, পড়তেছে। আমি তো ওইখানে মানে দেখতে পাচ্ছি চারদিকে গাছে ঘেরা। তো আমার দেখা দেখি আমার ভাইও, এদিকে আমার মামাতো ভাই আমারটা ফটোকপি করে, যেটা বলতেছিলাম আমার ভাই আমারটা ফটোকপি করে ভিডিও করতেছিল। আচ্ছা যাই হোক, চলো আমাদের মানে গাছ আমাদের নিচে যা আছে এটা দেখাই। দেখছো আম পড়ে রয়েছে। আর গাইজ ওই জায়গায় গিয়ে আমার অবস্থা পুরো ঘেমে একাকার হয়ে গেছিলো। ওই জায়গায় গিয়ে মানে আমরা গিয়েই আগে জামা চেঞ্জ করছি, আমার ভাই শুধু চেঞ্জ করেনি, আর আমরা সবাই ড্রেস চেঞ্জ করছি, কারণ এক ড্রেসে পুরো সারাদিন থাকা সম্ভবই না। দেখতেই পারতেছো কত গাছ। <coughs> সরি সরি সরি। তো তারপর মানে নিচে এসে এটা হচ্ছে বিকালের দিকে আমরা মেলায় যে গিয়েছিলাম, ওইখান থেকে আমার ভাই হচ্ছে ক্যারাম বোর্ড কিনে এনেছে, তো ওইটাই আমরা খেলতেছিলাম আসার পর। তো মানে এই জায়গায় আমাদের এর আগেও একটা গেম ম্যাচ খেলেছি আমরা। তো এখন আমাদের এই জায়গায় ঝগড়া চলতেছিল। যাই হোক, তো এই দেখো আমার ভাই কিভাবে মারে, এত চিটিং করতে পারে মানুষ ভাই। আচ্ছা যাই হোক, আমাদের এরকম চলতেই থাকবে।
তো এখন যাব হচ্ছে গেল কাঞ্চন, আমি যে বলেইছি। তো ওইখানে <laughs> গাইজ আমার হাসি পাচ্ছে কারণ আমি আমার মামার সামনে করতেছি, আমার মামা বারবার হাসি দিতেছে।
সো গাইস, কাঞ্চনে কেউ তেমন ছিল না, মানে আমার একটা দাদা ছিল জাস্ট।
আচ্ছা যাই হোক, ওই কথা বাদ দাও, মামা তো পাগলই, সরি।
তো আমার যে দিদা উনি চলে গিয়েছিল বাড়িতে, আর সবাই বিয়েতে চলে গিয়েছিল। তো আমরা আসছি, আসার পর পরই হচ্ছে গেলে বৃষ্টি শুরু। তো মানে আমি এখন বৃষ্টি থেমেছে, আমি ট্রাই করছি, I think শোনা যাবে না বৃষ্টির আওয়াজ, তো মানে তাও আমি শোনার ট্রাই করতেছি, দাঁড়াও শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। কিন্তু আমাদের মানে আমরা সিএনজি থেকে নামার সাথে সাথেই আর কি বৃষ্টি টিষ্টি মানে শুরু হয়ে গিয়েছিল, হাওয়া টাওয়া দিচ্ছিল। তো মানে কি বলবো, আর আমার পিসির বাড়িতে তেমন যাওয়া হয় না, বছরে I think একবার বা দুইবার যাওয়া হয়, কারণ স্কুল থাকে, পরীক্ষা থাকে, এসের মধ্যে আর যাওয়া হয় না। তো আজকেই গেলাম। এন্ড বিকালের আকাশটা দেখে তো মানে আমি কি বলবো, এত সুন্দর ছিল। আর মানে মাঝখানে মাঝখানে খুব সুন্দর। আর এইগুলো কি আমি জানি না, মাঝখানে মাঝখানে ছিল এগুলো, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করো। তো আমার তো আজকের দিনটা খুবই ভালো কাটলো। সো গাইজ, আমাদের সিএনজির সামনেই একটা ট্রাক ছিল, ঠিক আছে। তো মানে এত পরিমাণ ধোঁয়া, ধোঁয়া কি কালো ধোঁয়া। তো।